জয় গুরু। কেমন আছেন বন্ধুরা? আশা করি অনেক ভালো। আমার এই তন্ত্র মন্ত্র বান চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা প্লেনকে প্রেস করে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য আমাদের সাথে থাকবেন। আজকে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, বিষয়টা হলো আজকে যে টোটকাটা, যে আমলটা আমি এবং যে মন্ত্রটা, যে যন্ত্রটা আপনি আপনাদেরকে দেখাবো, ওই যন্ত্রটা জুয়া খেলা জিতার জন্য, যারা জুয়া খেলা খেলেন তাদের জন্য এই তাবিজ ও কবচ। এই তাবিজ কীভাবে ব্যবহার করবেন? এই তাবিজ লিখে একটা বোসপত্র বা একটা সাদা কাগজে লাল কলম দিয়ে লিখে আপনার হাতে ডান সাইড হাতে দেবেন। দেখবেন আপনি শনিবার এবং মঙ্গলবার এই খেলা খেলতে যাবেন না এবং রবিবার 12টার পরে যাবেন। রবিবার 12টার পরে যাবেন এবং খেলবেন। দেখবেন আপনি জুয়া খেলায় অনেক টাকা এবং অনেক ধরনের খেলায় আপনি জিতবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। আজ এ পর্যন্ত, জয় গুরু। সবাই ভালো থাকবেন।